আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমার আজকের recipe chocolate biscuit cake. Biscuit দিয়ে খুব সহজ আর মজার একটি কেক রেসিপি। দেখতে লাক্সারিয়াস কিন্তু বানানো খুবই ইজি, আর সাথে থাকছে ডিলিশিয়াস বাট খুব সুন্দর কেক ডেকোরেশন। ভিডিওটি যদি এ পর্যন্ত ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে চলুন শুরু করা যাক। কেক বানানোর জন্য আমি প্রথমেই শুকনো উপকরণগুলো চেলে নেব। সেজন্য একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি ষাট গ্রাম ময়দা, তিন টেবিল চামচ কোকো পাউডার, দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার, এক চা চামচ বেকিং পাউডার। এখন এই শুকনো উপকরণগুলোকে ভালোভাবে চেলে নেব আর কোকো পাউডার লামসগুলোকে একটি চামচের সাহায্যে ভেঙে দেব। তারপর চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি আর এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এখানে আমি কিছু বিস্কিট নিয়েছি। এখন এই বিস্কুটগুলোকে টুকরো টুকরো করে ভেঙে নেব। আমি এখানে এনার্জি প্লাস বিস্কুটটা নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ব্র্যান্ডের বিস্কুটটা ইউজ করতে পারেন। আমার সবগুলো বিস্কুট টুকরো করা হয়ে গিয়েছে। এখন এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। আজকে আমি চারটে ডিম দিয়ে কেকটি তৈরি করব। এখন আমি ডিমগুলোকে আমি ভেঙে নিচ্ছি। এই ডিমের ভিতর এখন ষাট গ্রাম চিনি দিয়ে দিচ্ছি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এখন একটি কাঁটা চামচের সাহায্যে ডিম আর চিনিটাকে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। ফেটানো হয়ে গেলে একটা এগ বিটারের সাহায্যে বিট করে নেব। বিট করতে করতে যখন এরকম একটা ফর্ম হয়ে আসবে সে পর্যায়ে বিট করা থামিয়ে দেব। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ ভ্যানিলা এসেন্স।
এখন এটাকে ভালো করে মিশিয়ে নেব। আর আগে থেকে চেলে রাখা শুকনো উপকরণগুলোকে দিয়ে দিচ্ছি। একবারে দিয়ে দেব না, আমি এটাকে তিনবারে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে একটু প্যাচুলারের সাহায্যে হালকাভাবে নেড়ে দিচ্ছি। এখানে খুব আলতো হাতে নাড়তে হবে, তা না হলে ফর্মটা ভেঙে যাবে, তাহলে কেকটা ভালো হবে না। যখন আমার মেশানো হয়ে গিয়েছে তখন ব্যাটারটা হয়েছে দেখতে ঠিক এরকম। এখন দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল। দিয়ে আবার একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। তেলটাকে ব্যাটারের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, তাহলে কেকটা অনেক সফট হবে। মেশানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ লিকুইড গরুর দুধ। দুধটা দেওয়ার পরে আবার একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আমি যে মোল্ডে কেকটা বসাবো সেখানে আগে থেকে বেকিং পেপার দিয়ে কিছুটা তেল ব্রাশ করে রেখেছিলাম। এখন ব্যাটারটা ঢেলে দিচ্ছি আর আগে থেকে টুকরো করে রাখা বিস্কুটগুলো দিয়ে দিচ্ছি এবং আলতো হাতে স্প্যাচুলারের সাহায্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর হালকা একটু ট্যাপ করে নিচ্ছি যাতে ভেতরে এয়ার বাবলসগুলো রিলিজ হয়ে যায়। আমি এই কেকটা আজকে চুলায় বেক করব, সেজন্য বড় একটা হাঁড়ি বসিয়ে তাতে একটি স্ট্যান্ড বসিয়ে ভেতরে কেকটা বসিয়ে দিচ্ছি এক ঘন্টা বিশ মিনিটের জন্য। আমার কেকটা হয়ে গিয়েছে। এখন আমি একটু চকলেট গানাশ তৈরি করব, সেজন্য বাটিতে নিয়ে নিয়েছি কিছুটা চকলেট আর দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ গরুর দুধ। এখন এটাকে একটু হালকা বয়েল করে নিলে একটু লিকুইড ব্যাটার তৈরি হয়ে যাবে। এই তো হয়ে গেল আমার চকলেট গানাশ। এখন এই কেকের উপর আলতোভাবে ঢেলে দিচ্ছি। এখন উপর থেকে কিছুটা কোকো পাউডার ডাস্ট করে দিচ্ছি। আমার কোকো পাউডারটা পুরোপুরি ডাস্ট হয়ে গিয়েছে। এখন কিছু কোকো ক্রাঞ্চ দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো কিছু দিয়ে ডেকোরেশন করে নিতে পারেন। এই তো হয়ে গিয়েছে আমার চকলেট বিস্কুট কেক। এখন এটাকে ফ্রিজে রেখে দিচ্ছি সেট হওয়ার জন্য দুই ঘন্টা।
দুই ঘন্টা পর আমি কেকটাকে বের করে নিয়েছি। এখন এটাকে আমি একটু কেটে দেখাচ্ছি ভেতরে কতটা সফট আর ইয়াম্মি হয়েছে। নাইফ লাগানোর আগে কেকটা কেটে যাচ্ছে। এরকম সহজ আর নতুন রেসিপি পেতে পেজ ফলো করবেন। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।